মানে কাজটা কেমন হয়েছে বা আসলে কতটুকু ভালো হয়েছে।
মেহেদী হাসানের
because because তুফান দেখার পর থেকে আমি একটা দর্শক, আমার এক্সপেকটেশন এখানে ছিল, এখন আমার এক্সপেকটেশন এখানে শাকিব খানের প্রত্যেকটা মানে মুভি নিয়ে। সো আমি এখন না, আমার এক্সপেকটেশন এখানে, সো আমি এটাই দেখতে যাব যে আসলে বরবাদ আমার এক্সপেকটেশন ফুলফিল করেছে নাকি না।
মেহেদী হাসানের নতুন সিনেমা আসলে আপনার কি মনে হয়, মানে সবাই তো এক্সপেক্ট করে ছবিটা চলবে কিনা কিংবা সিনেমাটা কি মনে হয় আসলে দেখবে দর্শক?
মেহেদী মেহেদী হাসান হৃদয় এক্সট্রিমলি ট্যালেন্টেড একজন ডিরেক্টর। তো শাকিব খান এখানে আছে, দর্শক কেন দেখবে? আর কালকে মুভি ছাড়লে কালকেই সবাই রোজা রোজার ইফতার ভেঙে দেখতে চলে যাবে।
কিন্তু এবার তো অনেক সিনেমা আসতেছে, যেমন আফরান নিশো আসতেছে, জঙ্গলি আসতেছে সিএমএ।
ও হ্যাঁ, আমি দাগি নিয়েও আসলে এক্সাইটেড, সত্যি কথা। আমি দাগি, জঙ্গলি, জিন থ্রি, তিনটা মুভি আসছে, জিন থ্রি তো না,
হ্যাঁ,
জি।
তো আমি তিনটা নিয়ে এক্সাইটেড। আমি দাগিটা নিয়ে ভেরি এক্সাইটেড, দাগিটাও আমি দেখতে চাই।
কোনটা নিয়ে বেশি এক্সাইটেড?
বরবাদ
কেন সাকিব খান আছে বলে বলবো এক্সাইটেড?
না, আমি আমি বরবাদটা আমার টিজারটা ট্রেলারটা খুব পছন্দ হয়েছে, আমি এই কারণে দেখেছি। মানে এত সুন্দর অ্যাক্টিং আমার দেখলে দেখলে আসলে মুভি মানুষ দেখে কেন, আমি যেমন দেখি একটু অ্যাক্টিং শিখতে পারি, যারা এত বড় বড় আর্টিস্ট আছে ওদের কাছ থেকে আসলে অ্যাক্টিংটা দেখা যায়, স্টোরিটা দেখা যায়, সেই কারণে আমি দেখি।
তার মানে অনেক
সো আমি আমি সবগুলোই দেখবো, আমি চারটাই দেখবো।
তা আপনি অনেকে বলেন যে আপনি আসলে না খেয়ে থাকেন সবসময়, আসলে এত টাকা কামাই করে কি করেন তাহলে? মানে ফিগার ধরা রাখা।
ওকে, না খেয়ে থাকি মানে আমি ভাতটা একটু অ্যাভয়েড করি, রাইস কম খাই, সুগার কম খাই, আইসক্রিম খাই না, রসমালাই আমার খুব পছন্দ, বাট আসলে এগুলো খাওয়া হয় না, একটুখানি মেনটেন করার চেষ্টা করি। কিন্তু তারপরেও যখন আমি এবিসিতে শুটিং করতে আসবো, রেগুলার নাটকের শুটিং থাকে, এত মেনটেন আসলে করা যায় না, একটু ভাত না খেলে একটু সবজি নিয়ে খেতে হয়।
মানে কতদিন পর পর ভাত খান? মানে হাইয়েস্ট এরকম কোনো ডে আছে যে চার পাঁচ দিন সপ্তাহ পর?
উইকে একবার একটা চিট ডে থাকে, তো ওই চিট ডে হিসাবে আমি উইকে ওই একদিন চিট ডে করি, ভাত খাই, পিৎজা খাই বা স্মুদি খাই, আইসক্রিম খাই, বাট তাও চেষ্টা করি না খাওয়ার, মানে ভাতটা না, আইসক্রিম বা সুগার জাতীয় জিনিসগুলো এগুলো খাওয়া, এগুলো বিষ, এগুলো আমিও বলছি যে আপনারা কেউ খাবেন না।
আপনি বিয়ে করার জন্য ছেলে খুঁজে পাচ্ছেন না বলেছিলেন, কি পেয়েছেন?
না, বিয়ে করার জন্য এখন তো আমি ছেলে খুঁজে পাইনি, আমি স্টিল সিঙ্গেল। আমি চাই আমি পাই ছেলে, তো ছেলে পাওয়ার সাথে সাথে আমি আপনাদের কাছে একদম ক্যামেরার সামনে এসে বলবো যে my husband, meet my husband.
কেমন ছেলে ভালো লাগে?
কেমন ছেলে ভালো লাগে? লম্বা হবে, অনেক লম্বা ছেলে আমার ভালো লাগে না। সিক্স ফিট যদি হয়, সিক্স ফিট একদম হবে এরকম আমার ভালো লাগে না। ফাইভ টেন, ফাইভ ইলেভেন হতে পারে, প্লাস লাভিং হবে, কেয়ারিং হবে, এই তো গুড পার্সোনালিটি সম্পন্ন একটা ছেলে, হিন্দু একটা ছেলে,
মানে হৃতিক রোশন, মানে হৃতিক রোশনের মতো বডি, সালমান খানের মতো।
হৃতিক রোশনের মতো বডি, আর এরকম ছেলে কোথায় বাংলাদেশে আছে? আমি তো একটাও দেখি না এরকম ছেলে বাংলাদেশে আছে। হৃতিক রোশনের মতো বডি কার কার কেউ আছে?
আচ্ছা, আম, যেহেতু বিয়ের কথা, আসলে কত টাকা থাকতে হবে যাকে বিয়ে করবেন?
এখন আমি যদি বলি না আমার টাকা দরকার নাই, আমার শুধু ভালোবাসা হলে চলবে, এটা একটা ফাও মিথ্যা কথা। এটা আমার জায়গায় যদি অন্য কোনো মেয়েও বলে, এটা একটা ধরে নিতে হবে এটা একটা মিথ্যা কথা। কারণ মেয়েরা হয়তো কিছু মেয়ে বলে যে আচ্ছা ভালোবাসা হলেও চলবে। আমি আমার লাইফের ওই যে অধ্যায়টাতে পার করে আসছি যে আমার টাকা পয়সা কিছু দরকার নেই, আমার শুধু ভালোবাসা দরকার। সো এখন আমি এটা না, অবশ্যই আমাকে মেনটেন করার জন্য যতটুকু স্টেবল থাকা উচিত অতটুকু তো থাকতে হবে, নয়তো আমার মানে আমাকে তো অ্যাটলিস্ট মেনটেন করতে হবে।
আপনাকে মেনটেন করতে হলে কত টাকা প্রয়োজন একটা ছেলের, আপনাকে যদি বিয়ে করে সে?
কত টাকা দরকার?